Hello guys, welcome back to Priyanka's vlog. আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সেই জন্য আজকে একটা vlog শুরু করলাম। আর আমি এখন বাড়িতে চলে এসেছি আর একটু video করছি। এই যে প্রিয়াঙ্কা এখন খুব ব্যস্ত, এখন চাল টাল ধুয়ে নিল। আর আমাদের বাড়িটা এখন দেখো কত সুন্দর, এখন গাছপালা পুরো ভরে গেছে বাড়িতে। আর এই গাছগুলো আমি বসিয়েছি, এই দেখো ফুল হয়েছে গাছে, দেখো কত সুন্দর। তো গাছগুলোতে কি সুন্দর ফুল ভরে গেছে। আর এই যে গাছগুলো বসিয়েছি দেখো, এই ফুল গাছটা, এই ফুল গাছটা, আর এটা হচ্ছে ডালিয়া ফুল গাছ, আর এটা হচ্ছে গাঁদা ফুল গাছ। তোমরা আগের ভ্লগে দেখেছিলে এই ফুল গাছগুলো আমি বসিয়েছিলাম যখন, তো ফুল হয়েছে, এটাতে একটু বেশি হয়েছে। আর এগুলো তো ফুল সেরকমভাবে হয়নি, হয়েছিল মানে তুলে নিয়েছে সব। আর ওই গাছটা এখনো ডালিয়া ফুলটা এখনো ফোটেনি। আর আজকে দোকানে গিয়েছিলাম, দোকান থেকে বাড়ি চলে আসলাম বাজার টাজার করে, যেহেতু আজকে একটা ছোটো picnic মতন হবে। তো আমি এখন এই যে উঠানের মধ্যে ঘুরতে ঘুরতে এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর এই দেখো এখানে মাটিটা কুপিয়ে নিয়েছে, তো এখানে অনেক রকম গাছপালা এখানে দেবে বলে মা এই জায়গাটা মাটিটা কুপিয়ে নিয়েছে। তো চলো আজকে বিশাল খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, তো কি কি খাচ্ছি না খাচ্ছি, কি রান্না বান্না হবে না হবে সবই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো আমি বাজার করে নিয়ে এসেছি, তোমাকে দেখা কি কি বাজার করে নিয়ে এসেছি। তো চলো কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, দুর্দান্ত একটা vlog হতে চলেছে। তো এই যে এই যে গাজর মাসি কাটা শুরু করে দিয়েছে, এই যে মাসি এখন কাটছে। আর এই যে ক্যাপসিকাম, টমেটো, আলু, আর এই যে গাজর মাসি কেটে নিয়েছে অনেকগুলো। আর চালটা মনে হচ্ছে প্রিয়াঙ্কা ধুয়ে দিয়েছে, মাংসটা হয়নি প্রিয়াঙ্কা? তো এই যে চাল এখানে ধুয়ে দিয়ে দিয়েছে। আজকে থাই চিকেন হবে আর হচ্ছে ফ্রায়েড রাইস হবে, ঠিক আছে? তো চলো মাংসটা ধুয়ে নিই, তারপরে আসছি আবার। মুরগি নিয়ে এসছে, তো এই যে এখন ছাড়াচ্ছে। এখন এই যে প্রিয়াঙ্কা বসে এখন মাংস মুরগির মাংস পরিষ্কার করছে এখন।
হুম, এর মধ্যে লেগে আছে কি সব।
হুম, একটু সাইজগুলো বড় বড় করেছি এই যে। তো মাংসটা ধুয়ে নাও সাটাসাট।
তো picnic করলে আগে থেকে বলাটা উচিত না, দিনে দিনে বলাটা। picnic করতে গেলে অনেক অনেক লেট হয়ে গেছে, খেতে খেতে চারটে বেজে গেছে।
আমাদের সব কিছু আমাদের সব কিছু এরকমই হয়। না না হয়ে যাবে সব, এক্ষুনি হয়ে যাবে,
না না, আমি আজকে বললাম তোমরা দেখাবে আমি লাস্ট অব্দি খেতে কটা বাজে।
ঠিক আছে, দেখা যাবে। আর যদি তুমি আড়াইটার মধ্যে রান্না হয় তাহলে কি হবে?
জীবনে না, ইম্পসিবল।
ঠিক আছে বন্ধুরা, তোমরা সাক্ষী থাকলে, ঠিক আছে, আড়াইটার মধ্যে রান্না হয় কিনা দেখাবো, ঘড়ি দেখাবো তোমাকে রান্না কমপ্লিট হলে। তো এই যে এখন কাঠের দিলে রান্না হচ্ছে, আর এই যে মাসি রান্না বসিয়ে দিয়েছে। এই যে।
আর এই যে মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে, তো কালারটা দেখো, কালারটা দেখে জিভে জল চলে আসছে। তো খুব সুন্দর ম্যারিনেট হয়েছে এটা। এটা চাপা দেয় না কিছু, পাখি ঠাকি যদি কিছু করে দেয়।
ম্যাচ কর হাতে।
আর এইখানে এ চাল হয়ে যাচ্ছে তো ভাত কালি, এই যে ভাত রাইস রেডি হয়ে গেছে এর মধ্যে। পাখি টাকি না মাইন পায়খানা টাইখানা না করে দেয়। এই যে কস্তুরি মেথি দিচ্ছে এই যে মাংসের মধ্যে। তো তোমরা রান্না বান্নার প্রিপারেশান থেকে বুঝতেই পারছো যে কীরকম ধরনের আজকে রান্না বান্না হতে চলেছে। তো আর আমি নিয়ে এসেছি বাজার থেকে দুধের মিষ্টি নিয়ে এসেছি, তো খাওয়ার পরে সবাই একটা করে, আর তার সঙ্গে হবে চাটনি আর পাঁপড়। তো চলো ফাইনালি যখন রান্নাটা পুরো রেডি হয়ে যাবে, যখন আমরা খেতে বসবো, তখন তোমাদেরকে আবার দেখাবো যে কী কী রান্নাবান্না হলো আজকে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আর আমরা কেমন খেলাম। তো চলো কন্টিনিউ video টা দেখতে থাকো। আর প্রিয়াঙ্কা কী করছে এখন তোমরা দেখো। তো এই যে এখন প্রিয়াঙ্কা এখানে পুজো দিতে বসে গেছে, আর এখন ও ফাইনালি পুজোটা প্রায় হয়ে এসছে। তো আজকে ঠাকুরকে একাদশী বলে একটু লাড্ডু দিয়েছে।
একাদশী না আজকে, আজকে একাদশী আগের দিন নিরামিষ, আজকে পঁচিশে ডিসেম্বর।
ও পঁচিশে ডিসেম্বর, ও আচ্ছা আচ্ছা, ওই জন্য তো আজকে একটা উৎসব উৎসব ভাব বাড়িতে, তো তোমরা দেখেই বুঝতে পারছো বাড়িতে।
আমরা ভালো মন্দ খাবো, ঠাকুর খাবে না, ওই জন্য ঠাকুরকে লাড্ডু দিয়েছি। আমার গোপালকে দেখো সোয়েটার পরিয়ে দিয়েছি, দেখো গোপালের।
হ্যাঁ, আজকে হই হুল্লোড় হয়েছে। এই যে গোপালকে সোয়েটার পরিয়েছে হলুদ কালারের, এই দাও জুম করে তোমাদেরকে দেখাই।
এবারে মেলা থেকে কিনবো আরো সোয়েটার, এগুলো সব মেলা থেকে কিনেছিলাম, আমাদের সুন্দরবন মেলা হয় সেখান থেকে কিনেছিলাম। এবারেও কিনবো সোয়েটার বড় বড় দেখে।
তো তোমার পুজো দেওয়া কমপ্লিট তো?
না এবারে পুজো দেবো, সব গোছানো হয়ে গেছে, এবারে পুজোটা দেবো।
হুম, ঠিক আছে, চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর বাইরে সব তো এলোমেলো হয়ে যাচ্ছে, তোমাদের কিছু দেখালাম না আর। তো লাস্ট অব্দি দেখো, খাওয়া দাওয়া অবধি সন্ধ্যে অবধি কি করি আমরা দেখতে থাকো।
এই দেখ, ও দিদি কোনটা, মামি কোনটা, মামা কোনটা, দাদা কোনটা, মিমি কোনটা, মা কোনটা, সব জানে।
তো এই যে এখন ফ্রায়েড রাইসটা মিক্সড হচ্ছে, তো সব রকম ভাজা দিয়ে এখন মিক্সড হচ্ছে, মিক্সড ফ্রায়েড রাইস। তো এই যে ফ্রায়েড রাইস মেকার যে আছে না, দুর্দান্ত ফ্রায়েড রাইস বানায় এখন,
হুম, ও তো মিঠাই কিচেন আছে, হোম ডেলিভারি, খুব সুন্দর রান্না করে।
সেটা সবাই জানে মোটামুটি যারা vlog দেখে।
কার মামা?
মিঠাই কিচেনের এই যে
মামা কার মামা? তোমার?
রান্নিও বলতে পারো, মালিকও বলতে পারো তোমরা, দুটোই। এই যে এখন মিক্সড করছে।
এই নাম্বারটা বলে দে আমার।
নাম্বার তো দেওয়া আছে তো তোর, একবার দুবার দিলাম না তোর নাম্বার ডেসক্রিপশানে।
দেওয়া আছে?
হুম,
ও, তাও একবার বলে দে, ক্যানিং হোম ডেলিভারি হয় একবার বলে দে তাও।
তো ক্যানিংয়ে হোম ডেলিভারি করা হয়।
হুম, আর আপ টু এখন সোনারপুর পর্যন্ত হোম ডেলিভারি হচ্ছে মিঠাই kitchen.
তো এখন Sonarpur Baghajatin পর্যন্ত হোম ডেলিভারি দেওয়া হচ্ছে মিঠাই কিচেন থেকে। তো নাম্বারটা বল।
Nine six seven nine
Nine six seven nine eight zero three nine five zero.
eight zero three nine five zero.
তো এই নাম্বারে তোমরা এরকম ফ্রায়েড রাইস যদি খেতে চাও তাহলে একদম ঘরোয়া রান্না, এরকম ফ্রায়েড রাইস যদি খেতে চাও তোমরা অর্ডার করতে পারো এই নাম্বারটায়।
একদম ঘরোয়া রান্না, ফ্রাইড রাইস, বাস গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, তারপরে যত রকম ঘরোয়া বাঙালিয়ানা রান্না সমস্ত কিছু পেয়ে যাবে।
হুম, তো যোগাযোগ করো মিঠাই কিচেন এই নাম্বারে। তো চলো, এই যে ফ্রায়েড রাইসটা এখন মিক্সড করা হয়ে গেছে, এরপরে হবে সাই চিকেন বানাবে ও। তো তোমাদেরকে সেটা তো সেটাই হ্যাঁ তোমাদেরকে দেখাবো যে সাই চিকেনটা কীভাবে বানাচ্ছে আর কীরকম টেস্ট হচ্ছে।
সাই চিকেন, তাই তো?
তো আজকে মিঠাই কিচেনের অ্যাডও আমরা করে দিলাম, তার সঙ্গে তোমরা দেখতেও পাচ্ছ কীরকমভাবে বানাচ্ছে, সেটা তো আমরা খেয়েও রিভিউ দেবো কীরকম হয়েছে না হয়েছে। তো এই যে এখানে মিঠাই খাচ্ছে আর মিষ্টি এখানে খেতে বসেছে। মিঠাই হাই, মিঠাই হাই করো মিঠাই, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, হাই বলো, এরকম করে হাই বলো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
আরো পাবে না, আরো পাবে না, হাই করে দাও, হাই। ওর মা রান্না করছে, হ্যাঁ ওর মা রান্না করছে, আমাকে বললো একটু খাইয়ে দাও। তো আমাদের মিঠাই কিন্তু খুব ভালো মেয়ে,
হ্যাঁ মিঠাই এদিকে মিষ্টি, দুজনেই এম দিয়ে নাম, দুজনে এখন খাচ্ছে, দুজনের মানেই এক, মিঠাই মিষ্টি আর একজন হচ্ছে চিনি, সব সেও সব মিষ্টি।
দুজনের মানেই এক। চিনি, সে আবার সব একই মিষ্টি।
হুম, তো এখন খাওয়া দাওয়া করছে তিনজন, এখন হাততালি দিচ্ছে কার্টুন দেখতে দেখতে। এ দিদি, দিদি দেখ, দিদিকে বলো, দিদিকে বলো, দিদিকে তাড়াতাড়ি খেতে বলো।
দা
তো আজ এই যে বড়দিন উপলক্ষে আজকে, হ্যাঁ তো অ্যাকচুয়ালি উৎসবটা খ্রিস্টানদের, কিন্তু এখন সবাই পালন করে।
সবাই মানে, খ্রিস্টানদের জন্য শুধু না, সবাই।
মানে এই দিনটা যা ছুটির একটা দিন, সবাই একটু আনন্দ করে এক জায়গায় খাওয়া দাওয়া হই হুল্লোড়, সেই হিসাবে এই দিনটা একটু পালন হয়।
লাভিয়ে পালাচ্ছে, ওই যে কড়াই নিয়ে পালালো, যা তুলতেই পারলাম না। সব আমরা বসেছিলাম ব্লগাররা video করে বলে সে সব নিয়ে পালিয়েছে। এ এ এ এ এ গোল্টু কোথায় যাচ্ছিস দৌড়ে দৌড়ে?
ওর মার কাছে আবার
আজ একা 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 উঠতে শিখে গেছে, লাফতে শিখে গেছে, সব পারে একা একা। আমাদের কিন্তু পিকনিকের মেন হচ্ছে এই যে কি বলে তখন কি বললাম, মেন মেনটেনার নাকি মেন্টর, মেন্টর, এই যে আমাদের সোনু ওই পিকনিকটা করতে বললো আজকে।
প্রথমে video সানরাইজ সর্ষের তেল, মেন্টর মেন্টর আমাদের পিকনিকের
তো এখন বাজে এগারোটা নয়, আর পিপি হলো
হুম, রাত এগারোটা নয় বাজে। তো সেই যে তোমাদের দেখিয়েছিলাম রান্না বান্না হয়ে গেছে, তারপরে তো আমরা খেলাম, তারপর থেকে না মনেই ছিল না যে ব্লগিংটা কন্টিনিউ করতে হবে।
হুম আর
তো এখন তোমাদের দাদাভাই বললো যে video টা তো শেষই করলে না, শুরু করলে অথচ শেষ করা হয়নি। তো তার মাঝে কিন্তু আমরা আজকে দুপুরবেলা কিন্তু প্রচুর আনন্দ করে খেয়েছি সবাই মিলে। রান্নাগুলো কীরকম হয়েছিল শোনা বল?
পিপি খুব ছোট পিপি আর বড় ছোট পিপি বেশি রান্না করেছে আর খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, ছোটো পিপি তো রান্না করেছে, মানে আমাদের আমার ছোটো ননদ রান্না করেছে। বাবা হাত ব্যথা হয়ে যায়, একটু দাঁড়া দেখি এই হাতে নি, অনেকদিন ধরে ক্যামেরা ধরি না তো, আর ওই জন্য হাত ব্যথা হয়ে গেছে ধরতে ধরতে, পড়ে যায় না যেন দেখিস। তো দুপুরে তো আমরা খেলাম, রান্নাগুলো খুবই দুর্দান্ত হয়েছিল।
হুম আর বাবা
কি যেন চিকেনটার নাম যেন কি যেন,
থাই চিকেন
সাই চিকেন আর হচ্ছে রাইস। তো খুব সুন্দর রান্না করেছিল।
ফ্রাইড রাইস।
আর চাটনি পাঁপড় হওয়ার কথা ছিল, কিন্তু এতটাই দেরি হয়ে গেছে যে সেটা আর করে উঠতে পারিনি। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যেবেলা আবার কিন্তু আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম বাজারে।
হুম আমরা
তো আমি একটা জুতো কিনেছি, শোনা জুতো বের কর একবারে দেখিয়ে নি একটু। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা জুতো কিনবো। এই যে খাটের নিচে অনেকদিনের ইচ্ছা ছিল যে এরকম একটা জুতো কিনবো, তোমার দাদাভাই বলছিল যে কিনে দেবো কিনে দেবো, তো ফাইনালি কিনে দিয়েছে আজকে। তো তোমাদের দেখাই, দাঁড়াও জুতো মিষ্টি বের করছে, দাঁড়াও দেখাচ্ছি। এদিকে সামনে নিয়ে আসো, এইখানে নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ বের করো। তো ফাইনালি জুতোটা কেনাই হলো। আর এখন যেহেতু শীতকাল, এখন একটু জিন্স টিন্স পরলে ভালো লাগবে এইসব জুতোর সাথে, তো সেই জন্যই কেনা। আর সামনে আমাদের মেলাও আসছে, সুন্দরবন মেলা, তো সেই কারণেই সাত পাঁচ ভেবে এই জুতোটা কেনা হলো। তো দেখো এই মানে শু টাইপের, নিচে একটু হিল টাইপের আছে। তো সোজা কর, দুটো একসাথে রাখ, দুটো একসাথে রাখ। হুম, তো বলো জুতোটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আমার তো খুব ভালো হয়েছে, তোমাদের দাদাভাই পছন্দ করে দিয়েছে, তবে আমারও খুব পছন্দ হয়েছে, আমি পরেও ছিলাম, জুতোটা বেশ ভালো লেগেছে। আর সোনাকেও এরকম একটা জুতো কিনে দেবো, মানে বাচ্চাদের যেরকম এরকম ধরনের জুতো পাওয়া যায়, তোমাকেও একটা কিনে দেবো, ঠিক আছে?
হুম। আর আর আমার আমার একটা জুতো বাবা অর্ডার দিয়ে এসছে, কিন্তু সেটা এখনো আসেনি।
ও অর্ডার দিয়ে এসছে, হ্যাঁ দোকানে, ওর ওর ওই জুতো নেই তাই অর্ডার দিয়ে এসেছি, বলেছি পরে এনে দেবে, তাই তো?
চপ হাই চপ্পল এনে নেবে,
হুম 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 ঠিক আছে।
অর্ডার দিয়েছে।
তো সন্ধ্যেবেলায় জুতো কিনতেই গেছিলাম, তারপরে একটা জ্যাকেটও কিনতে গেছিলাম, কিন্তু জ্যাকেটটা পাইনি, মানে যেই জ্যাকেট চাইছি হাপাতা প্যারাসুট কাপড়ের, সেই জ্যাকেট পাইনি। আজকে তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে কম্বল মুড়ি দিয়ে, সাত পাঁচ আগে থেকে খেয়ে দিয়ে সব শুয়ে পড়েছে। এই যে আমাদের বিছানাও রেডি।
কেন গা কেন বাবাটা গায়ে কম্বলটা দিলাম?
কেন খালি গা বলে।
খালি গা, তাই জন্য।
তো চলো এই হচ্ছে ব্যাপার।
এই যে দেখতে পাচ্ছি।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়েছে, আর কালকে কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি কলকাতায়, তো কালকেও একটা vlog হবে, তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে, তো কন্টিনিউ করতে থাকবো, তোমরা দেখতে থেকো, ঠিক আছে? তো চলো, তুমি কিছু বলবে? গুড নাইট বলে দাও।
Good night, tata, bye bye, good night.
Good night, good night, tata, bye bye, সবাই ভালো থেকো।
আবার সকাল
আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে?
আর কালকে আবার সকালবেলায় তোমরা দেখতে পাবে আমাদের video.
চলো, হুম দেখতে পাবে তোমাদের video, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, গুড নাইট।